কোটি মানুষের ভিড়েও তুমি শুধু তাকেই খোঁজো যার কাছে শান্তি মেলে, যার কোলে মাথা রেখে তুমি নিরাপদ অনুভব করো, যার কণ্ঠস্বর এক নিমেষেই ভুলিয়ে দেয় তোমার সব সারাদিনের ক্লান্তি। তোমার সবচেয়ে কঠিন মুহূর্তেও তার সাথে কথা বললে তোমার মুখে একটা মুক্ত হাসি ফুটে ওঠে, যার দু চোখের মাঝে লুকোনো থাকে তোমার কষ্টগুলো। তোমার সব কষ্টগুলো আপন করে নিয়ে তার ভাগের সবটুকু সুখ দিয়ে তোমায় সে উজাড় করে দেয়। তাই সেই মানুষটাকে কখনো তোমার থেকে দূরে হতে দিও না। পরিস্থিতি যেমনই আসুক না কেন, তার হাতটা শক্ত করে ধরে রেখো, আগলে রেখো বুকের মাঝে। ভালোবাসা এমনই।